আব্বা জান আমার বেশ মেলা দিন থেকে আমার হাতের ইলিশ মাছের কুরমা খাতে চাচ্ছে, তাই মনে মনে ভাবি থুই শুনো, যখন মাটির আকায় রান্না করতে যাব ঠিক তখনই রান্না করে খাওয়াবো না। আসসালামু আলাইকুম। আগের যুগের মানুষ তো তাই মাটির আকার রান্না খাতে বেশি পছন্দ করে। গ্যাসের চুলাই তাক যতই স্বাদ করি রান্না করি দিই না কে, তাও বলবে যে মাটির আকার রান্নার মতো স্বাদ লাগে না। এই মাটির আকায় রানবো রানবো করি বেশ মেলা দিনই দেরি হয়ে গেল। যাই হোক, বেশ কিছুদিন আগে সে বাজার থেকে এক কেজি ওজনের একটা ইলিশ মাছ কিনে আনছুনু। সেই মাছটাকে আমার মা এখন সুন্দর মতো কাটি দিচ্ছে, আমি আবার সেরকম ভালো করে মাছ টাছ কাটতে পারিনি। এই মাছটা দিয়ে ইলিশ মাছের কুরমার সাথে ছাদের উপর মাটি রাখায় আরো কয়েকটা আইটেম রান্না করছি। সেই আইটেমের ভিডিও গুলাও কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো না। আমি কিন্তু মেলা ভাবে ইলিশ মাছের কুরমা রান্না করি থাকি, তার মধ্যে থেকে আজকে তোমাদের সাথে এক প্রকার শেয়ার করছি। রান্নার প্রথমে আমি কতগুলা পেঁয়াজ বেরেস্তা করে ভাজি লিনু, আর এই বেরেস্তা ভাজা তেল দিয়ে কিন্তু আমি ইলিশ মাছের কোরমা ডাইস রান্না করব। পেঁয়াজের বেরেস্তা গুলো একটা বাটিতে তুলি রাখি, তারপরে চলি গেল বাটা বাটি করার জন্য। বাপরে বাপ, রাইন দিয়ে আর কি খাবো, খাজনার থেকে বাজনা বেশি। কাজু বাদাম দুই হাজার টাকা কেজি, নব্বই টাকার পনেরোটার মতো কাজু বাদাম কিনে আইছি। যাই হোক, কয়টা কাজু বাদাম আর কয়টা কাঠ বাদাম সুন্দর মতো বাটি লিনু। তারপরে কয়টা কাঁচা মরিচ সুন্দর মতো মিলাম করি বাইটিলি সেই পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে দিনু, সাথে সেই বাদাম বাটা দাও ফেলি দিনু। তারপরে দিয়ে দিনু আমার ঘরে বানাইনি টক দই, সাথে একটু শুকনি মরিচের গুঁড়িও ফেলা দিনু, আর দিনু স্বাদ মতো লবণ। তোমরা চাইলে শুকনি মরিচের গুঁড়ি দিতেও পারো, আবার নাও পারো, খালি কাঁচা মরিচ দিয়ে রান্না করলেও হবে। তারপরে সব মশলাগুলো সুন্দর মতো মাখা চাকা করিলি, তার মধ্যে দিয়ে দিন ইলিশ মাছের টুকরা গুলা। মাছগুলা কিছুক্ষণ মাখা চাকা করিলি, সাথে সেই ইলিশ মাছের মাথাটাও দিয়ে দিন। ওরে বাপরে বাপ, মাখাতে মাখাতে যে মানান একটা ঘ্রাণ বাড়াইছে, ঘ্রাণ এই মনে হচ্ছে এখন পাগল হয়ে যাবো নি। সব সুন্দর মতো মাখালিয়া হয়ে গেলে এখন আধা ঘন্টার জন্য একটা সাইডে ঢেকে রাখি দিব। ঠিক আধা ঘন্টা পরে চলি গেল রান্না করার জন্য। সেই পেঁয়াজের বেরেস্তা ভাজা তেলের মধ্যে দুই টেবিল চামচের মতো ঘি ফেলি দিন। মাছগুলা মশলা থেকে আলাদা করে রাখি এখন মশলাগুলাও দিয়ে দিন, আর সাথে মশলার বাটি ধোয়া পানিও দিয়ে দিন। এখন মশলাগুলা প্রায় পাঁচ সাত মিনিটের মতো লাইরি চাইরি সুন্দর মতো কষা লিব। কষাতি কষাতি যখনই ঠিক এইরকম রং চলে আসবি ঠিক তখনই মাছগুলা দিয়ে দিব। যত বেশি কষাবা খাতে কিন্তু তত বেশি মজা লাগবে। কথাই আছে না, যত গুড় তত মিষ্টি। তারপরে ঢাকনা দিয়ে ঢাকি মাছগুলা তিন চার মিনিটের মতো কষা লিব। এরপরে ঢাকনা তুলি মাছগুলা সুন্দর মতো উল্টা দিব। মাছগুলা উল্টা দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢাকি আবারও তিন থেকে চার মিনিটের মতো কষা লিব। আমার মাছগুলা কিন্তু সুন্দর মতো কষা লিয়া হয়ে গেছে। এখন জাল করে লিয়া দেড় কাপ পরিমাণ গরুর দুধ ঢাল দিন। যে কোনো কোরমা রান্নার ক্ষেত্রে কিন্তু দুধটা অবশ্যই করে দিতে হবে। যাই হোক, এর মধ্যে তারপরে কয়টা কাঁচামরিচও ফেলি দিন। এখন ঢাকনা দিয়ে ঢাকি বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তারপরে আবার ঢাকনাটা তুলি কিছু কিশমিশ আর সামান্য পরিমাণ চিনি ছিটা দিব। এই চিনি দেওয়ার কারণেই কিন্তু কোরমার টেস্ট দ্বিগুণ লেভেলে চলে যাবে না। এইবার ঢাকনা দিয়ে ঢাকি উপরে তেল টুকি ভুক মারা পর্যন্ত রান্না করে নিব। দেখিছো কোরমার কি কালার? কোরমার কালার দেখি তো হৃৎপিণ্ডে একদম অ্যাটম বোম ফুটা শুরু হয়েছে। যতক্ষণ না ললির মধ্যে গুজি দিব না ততক্ষণ এই অ্যাটম বোম ফুটতেই থাকবি।
চলো তাড়াতাড়ি করি আগে কয়টা খাইলি। আলহামদুলিল্লাহ, মুখের মধ্যে গুজি দেওয়ার সাথে সাথে সে কি স্বাদ, এ স্বাদের তুলনা করা আমার পক্ষে সম্ভব না। তোমরা কিন্তু রান্না করে খাই দেখতে পারো। আজকে তাহলে চলি গেল, আল্লাহ হাফেজ।